আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম আমার পায়রার ঘরে। পায়রাগুলাকে উড়াবো এখন। আমার এই পায়রাটা অনেক ভারী, উঠতে চায় না। আর এই পায়রাগুলো উঠতে পারে না, সব বাজি করে শুধু। ওই আমার তারে যেগুলো বসে আছে ওগুলাকে উড়াবো, লাঠিটা দিয়ে উড়াবো। কোন গেলা? কাকের মতন গেলা আছে। এটা আমার নতুন কবুতর, একে নামাইতে হবে। নাম নাম নাম। এগুলো উঠছে না। উড়ে গেছে। যেগুলো ঘন বাজির কবুতর ওগুলো এখনো উড়ে নাই, নাহলে সবগুলো উড়েছে। ওই যে ওখানে চাল্লি বেঁধে উঠছে রাজশাহী গিরিবাজ, যার নাম আছে। গাছের মধ্যে বসে গেছে। কবুতর বাজি করে আর উপরে উড়ে। এই যে কবুতরটা অনেক বাজি করে। ভিডিও আর বাড়াইতে চাইছি না।